বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটা হচ্ছে Chakkar 302। তো Chakkar 302 এই সিনেমাটা রিলিজ করেছিল 2025 সালে এবং এখানে আমার একজন খুব পছন্দের অভিনেতা রয়েছেন, তার নাম হচ্ছে মোশাররফ করিম। তো সিনেমাটা এবছর রিলিজ করেছিল, এটা একটা থ্রিলার জনরার সিনেমা। তো ছবিটা লাগলো কেমন? দেখুন, আমাকে যদি এক কথায় সিনেমাটা নিয়ে কথা বলতে হয়, সিনেমাটা আমার কেমন লেগেছে, আমি বলবো একটা বেশ ভালো সিনেমা, তবে এক্সট্রা অর্ডিনারি অসাধারণ কিছু সিনেমা নয়। সিনেমাটা ভালো কিন্তু অসাধারণ কিছু নয়, কারণ থ্রিলার সিনেমা এমনি দেখতে ভালো লাগে এবং থ্রিলারের মধ্যে একটা টুইস্ট অ্যান্ড টার্ন থাকে, বাট যে বিষয়টা এখানে টুইস্ট অ্যান্ড টার্নটা আনা হয়েছে সেটা অনেকটাই প্রেডিক্টেবল, মানে এটা আপনি প্রেডিক্ট করতে পারেন। আপনি যদি এরকম ধরনের সিনেমা দেখে থাকেন, আপনি কিন্তু আগে থেকে প্রেডিক্ট করে ফেলবেন কী আসলে ভিলেন হতে চলেছে। তো সেটা আমার কিছু মানে বিশাল যে মারাত্মক টুইস্ট এসেছিলো, বিশাল যে মজা পেয়েছি সেটা কিন্তু হয়নি, তবে সিনেমাটা অবশ্যই ভালো। তো সিনেমাটার গল্পটার বিষয়ে যাওয়ার আগে সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেবো এবং তারপরে নয় সিনেমার বিষয়ে গল্পেই যাবো। তো সিনেমার পরিচালক হিসেবে কাজ করছেন শরফ আহমেদ জীবন, ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন সোহেদ গাঙ্গুয়া আলম, ছবিটার কাহিনী লিখেছেন শরফ আহমেদ জীবন, ছবিটার সুরকার হিসেবে কাজ করেছেন ইমন চৌধুরী, ছবিটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন কামরুল হাসান খসরু, ছবিটার সম্পাদক হিসেবে কাজ করেছেন সংলাপ ভৌমিক। ছবিটার রান টাইম হচ্ছে 142 মিনিটের মতো, ছবিটার বাজেট হচ্ছে 3 কোটি টাকা এবং ছবিটা বক্স অফিস থেকে আয় করেছিল 1 কোটি 1 লক্ষ টাকা। তো ছবিটা বক্স অফিসে কিন্তু ফ্লপ হয়েছিল। আর যদি অভিনয়ের কথা বলে, ছবিতে অভিনয় করেছেন মোশাররফ করিম, মৌসুমী নাগ, ইন্তেখাব দিনার, তারপর হচ্ছে রওনক হাসান, সুমন আনোয়ার সহ আরও অনেকে। তো এই সিনেমাটা এমন একটা সিনেমা যেখানে আমরা দেখতে পাই যে দুই বন্ধু আর একটা মহিলা, তিনজন বন্ধু, তারা একে অপরের সঙ্গে থাকে, বাট তাদের মধ্যে একজন খুন হচ্ছে এবং সেই খুনটা কে করছে, তার পেছনে আসল কারণটা কী এবং সেই খুনটা কে করেছে, কেনই বা করেছে, কী কারণে করেছে এবং পুলিশ কীভাবে তার তদন্ত চালায় এবং শেষ পর্যন্ত পুলিশ সেই পুরো তথ্যটার প্রমাণ পায় কি না, সেটা নিয়ে হচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে Chakkar 302। তো খুবই মানে সিনেমার গল্প যে খারাপ নয়, আপনি যখন সিনেমাটা দেখবেন আপনাকে কিন্তু এঙ্গেজ করে রাখবে, আপনি কিন্তু বুঝতে পারবেন ভাই কী হতে চলেছে, কী আসলে খুনি, সেই জিনিসটা আপনার মধ্যে একটা অন্যরকম উন্মাদনা কিন্তু সৃষ্টি করবে। এবং সিনেমার মধ্যে সংলাপগুলো খুবই ভালো, মোশাররফ করিম তো পারফর্মার হিসাবে খুবই ভালো এবং ছবিতে তার কাজটা সে যথেষ্ট ভালো করে কাজ করেছে, সিনেমাটা তার কাজ সত্যি দেখার মতো ছিল। পাশাপাশি ছবির ইমোশনাল কিছু পয়েন্ট এসে সেগুলো ভালো এবং মোশাররফ করিমের সাথে যে একজন রয়েছে নায়িকাটা হিসেবে, তার সাথে যে প্রেমের অ্যাঙ্গেলটা দেখানো হয়েছে সেটা মোটামুটি আমার কাছে ওয়ার্ক করেছে। এবং সত্যি কথা বলতে গেলে মেনলি এখানে যে ফোকাসটা রাখা হয়েছে, এমন একজন মানুষ এখানে ভিলেন হিসেবে বেরো হবে, আমরা সবাই জানি যে মানে আর কি সিনেমার মধ্যে, থ্রিলার সিনেমার মধ্যে হয় ভিলেনকে আমরা এমন একটা মানুষকে দেখতে পাই যে মানুষটা হয়তো সবার সামনে খুব ভালো, বাট সে লাস্ট মুহূর্তে সেই ভিলেন হিসেবে দাঁড়ায়। তো এখানেও কিন্তু সেরকম একটা টুইস্ট রাখা হয়েছে এবং কী টুইস্ট সেটা আমি আমাদেরকে বলছি না। অবশ্যই তোমাদের যদি না সিনেমাটা দেখা হয়ে থাকে অবশ্যই তোমরা চরকিতে গিয়ে দেখতে পারো সিনেমাটা। সিনেমাটাও চরকিতে ওটিটিতে এসেছে। আর দেখা হয়ে থাকলে তোমাদের সিনেমাটা কেমন লেগেছে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।